গোপাল ভাঁড়, তার নাম শোনেননি পৃথিবীতে এমন বাঙালি খুঁজে পাওয়া খুবই দুষ্কর। শোনা যায় তৎকালীন বাংলার নবাব সিরাজউদ্দৌলা গোপাল ভাঁড়কে ফাঁসির আদেশ দিয়েছিলেন, কিন্তু কেন? হ্যাঁ, আজ সেটাই দেখব না জানা ফ্যাক্টের এই ভিডিওটিতে। গোপাল ভাঁড় ছিলেন মধ্যযুগের অবিভক্ত বাংলার নদিয়া অঞ্চলের একজন প্রখ্যাত মনোরঞ্জনকারী। তার আসল নাম ছিল গোপালচন্দ্র প্রামাণিক। তিনি অষ্টাদশ শতাব্দীতে নদিয়া জেলার প্রখ্যাত রাজা রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় নিযুক্ত ছিলেন। রাজা তাকে তার বিজ্ঞ সভাসদদের একজন হিসেবে তাকে অন্তর্ভুক্ত করেছিলেন তার রাজসভায়। ধীরে ধীরে নিজের বুদ্ধির জোরে কৃষ্ণচন্দ্রের রাজসভা ও জনগণের যাবতীয় বিনোদনের আস্ত একটা ভাণ্ডার হয়ে উঠেছিলেন গোপাল। কিন্তু যখন আমরা জানতে পারি যে আমাদের সকলের এই প্রিয় মানুষটিকে নবাব সিরাজউদ্দৌলা ফাঁসির আদেশ দিয়েছিলেন, তখন একটু হলেও আমাদের মনটা খারাপ লাগে। তখন ছিল উনিশশো সাতান্ন সাল। সিরাজউদ্দৌলার বয়স তখন খুবই কম। তরুণ সিরাজউদ্দৌলা ওই সময় বাংলার প্রেসিডেন্সি বিহার ও উড়িষ্যারও নবাব ছিলেন। অপরিপক্ক নাবালক নবাবের চারিপাশে কিছু খারাপ ও স্বার্থন্বেষী লোক সর্বদাই ঘোরাফেরা করত, আর তারাই ছিলেন নবাবের সবচাইতে কাছের লোক। তার কাছের মানুষেরা যেমন মীরজাফর, ঘসেটি বেগম, জগৎ শেঠ, রায়দুর্লভ ও উর্মিচাঁদ সহ অনেকেই গোপনে গোপনে নবাবকে সিংহাসনচ্যুত করার অপচেষ্টায় লিপ্ত ছিলেন। তারা প্রত্যেকেই তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য শর্ত সাপেক্ষে ইংরেজ বণিকদের সঙ্গে গোপনে চুক্তি করেন। ঠিক ওই সময় কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্রও নবাব বিরোধী এই ভয়ঙ্কর খারাপ লোকেদের বলয়ে যোগ দেওয়ার পরিকল্পনা করেন। কৃষ্ণচন্দ্রের এই পরিকল্পনায় তার রাজসভার সবাই তাকে সমর্থন করলেও শুধু একজন ব্যক্তি তাকে এ বিষয়ে সমর্থন করেননি, আর তিনি হলেন গোপাল ভাঁড়। একদিন আচমকাই সভা শেষ হওয়ার পর রাজা কৃষ্ণচন্দ্রের কাছে গোপাল ভাঁড় গেলেন এবং বললেন, মহারাজ, ইংরেজদেরকে বিশ্বাস করবেন না। ইংরেজরা গায়ে সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হবে। তাদের স্বার্থবিরোধী যদি কোনো কাজ করেন তাহলে সব উপকারের কথা ভুলে তারা আপনাকেও শুলে চড়াতে পিছুপা হবে না। দয়া করে আপনি এই খারাপ লোকেদের বলয়ে যোগদান করবেন না। মীরজাফরদের এই দলে যোগ দিয়ে বাংলার এমন সর্বনাশ না করতে গোপাল ভাঁড় রাজা কৃষ্ণচন্দ্রকে বারবার করে অনুরোধ করলেন, কিন্তু কে কার কথা শোনে? রাজা তখন তার কোনো কথায় কর্ণপাত করলেন না, বরং তার রাজসভার সদস্যদের নিয়ে গোপালকেই বিদ্রুপ করে হাসি ঠাট্টা করতে লাগলেন। আর এই ঠাট্টা করতে করতেই রাজা কৃষ্ণচন্দ্র গোপালকে জব্দ করার জন্য একটা উদ্ভট শর্ত দিলেন।
যে গোপাল যদি নবাবের কাছে গিয়ে মুখ ভেঙচি দিয়ে ফিরে আসতে পারে তবেই তিনি নবাবের বিরুদ্ধ কোনো দলে যোগদান করবেন না। রাজা কৃষ্ণচন্দ্রের এই শর্ত শুনেই গোপাল তখন হাঁটা শুরু করলেন মুর্শিদাবাদের দিকে। মুর্শিদাবাদে পৌঁছানোর পর দেখা দিল আরেক সমস্যা। ভাগীরথীর তীরে গড়ে ওঠা হীরাঝিল প্রাসাদে কিছুতেই গোপালকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। বারবার বাধা দিচ্ছিলেন সেখানকার প্রহরী। তখন গোপালের মাথায় একটা বুদ্ধি এলো। সে ইচ্ছে করেই নবাবের এক প্রহরীর হাতে মোক্ষম এক কামড় বসিয়ে দিল। ফলে এই ঘটনার বিচারের জন্য নবাবের কাছে নিয়ে যাওয়া হলো গোপালকে। আর এভাবেই নবাবের সাথে দেখা হলো গোপালের। সমস্ত ঘটনা শুনে নবাব বললেন, তুমি কে আর কেনই বা এসেছ এই মুর্শিদাবাদে? গোপাল তখন কোনো কথা না বলেই হঠাৎ নবাবকে মুখ ভেঙচি দিলেন। স্বাভাবিকভাবেই নবাব রেগে গিয়ে গোপালকে আটক করলেন এবং বললেন, আগামীকাল তোমার বিচার হবে। এরই মধ্যে গোপালের সঙ্গে মীরজাফরের দেখা হলো। তখন গোপাল চুপি চুপি বললেন, আমি এসেছিলাম তোমরা যেই ষড়যন্ত্র করেছ নবাবের বিরুদ্ধে তা ফাঁস করে দেওয়ার জন্য, কিন্তু এখন আমি সিদ্ধান্ত নিয়েছি যে এ বিষয়ে নবাবকে কিচ্ছু বলবো না, কারণ এসব কথা ফাঁস করে দিলে রাজা কৃষ্ণচন্দ্রও তোমাদের সঙ্গে ফেঁসে যাবে। তখন নবাব তাকে সরিয়ে অন্যজনকে ক্ষমতায় বসাবে। আমি চাই না যে কৃষ্ণচন্দ্র তার ক্ষমতা হারিয়ে ফেলুক এবং শাস্তি ভোগ করুক। যতই হোক তিনি যে আমার অন্নদাতা। অর্থাৎ গোপাল এখানে রাজা কৃষ্ণচন্দ্রকে সম্মান জানিয়ে তার কোনো ক্ষতি করতে চাননি, তাই তাদের ষড়যন্ত্রের ব্যাপারটা সম্পূর্ণরূপে চেপে গিয়েছিলেন নবাবের কাছে। অন্যদিকে মীরজাফর তার এমন কথা শুনে রীতিমতো ঘাবড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগল যে গোপাল নিশ্চয়ই নবাবের কাছে তাদের ষড়যন্ত্রের ব্যাপারে সমস্ত কিছু ফাঁস করে দেবে। ফলে মীরজাফর ছলে বলে কলে কৌশলে নানা চক্রান্ত করে যুবক নবাবকে ভুলিয়ে ভালিয়ে গোপালের ফাঁসির ব্যবস্থা করলেন। কিন্তু তাতে কি, গোপাল একেবারেই নির্বিকার, তার মাঝে কোনো পরিবর্তনই দেখা গেল না। কারণ ফাঁসির হাত থেকে গোপাল কি করে বাঁচবে তার একটা প্ল্যান সে মনে মনে করে ফেলেছিল। ফাঁসির দিন সকালে নবাব যখন গোপালের মুখের দিকে তাকালেন, গোপাল তখন আবারও মুখ ভেঙচি দিলেন আগের দিনের মতন। এই ঘটনায় এবার কিন্তু নবাব রীতিমতো ভাবনায় পড়ে গেলেন। নবাব ভাবলেন, এ তো মস্ত বড় পাগল একটা, একে ফাঁসি দেওয়া হয়তো ঠিক হবে না। এই ভেবে নবাব তখন গোপালকে মুক্ত করে দিলেন। আগেই বলেছি যে রাজা কৃষ্ণচন্দ্র বলেছিলেন, নবাবকে মুখ ভেঙচি দিয়ে যদি গোপাল ফিরে আসতে পারে তাহলে প্রতিশ্রুতি মতো তার কথা তিনি রাখবেন। আর সেই মতোই কৃষ্ণচন্দ্রের নির্দেশ ঠিকঠাক মতন পালন করে দেশপ্রেমিক গোপাল আবারও ফিরে এলেন কৃষ্ণনগরে।
তিনি এসেই মুর্শিদাবাদে যা যা ঘটেছে সেই ঘটনাগুলো এক এক করে কৃষ্ণচন্দ্রকে বললেন। কিন্তু তা সত্ত্বেও যখন তিনি জানতে পারলেন যে রাজা কৃষ্ণচন্দ্র তার সিদ্ধান্তে এখনও অটল, অর্থাৎ গোপালকে দেওয়া প্রতিশ্রুতি তিনি রাখলেন না, তখন গোপালের খুবই অভিমান হল এবং তিনি ঠিক করলেন যে রাজসভায় আর কোনো দিন যাবেন না, এমনকি রাজ্যেও আর কোনো দিন থাকবেন না। অত্যন্ত ব্যথিত মনে কাউকে কিছু না বলেই রাতের অন্ধকারে পরিবার পরিজন নিয়ে রাজ্য ত্যাগ করেছিলেন গোপাল ভাঁড়। এরপর থেকেই সদা হাস্যময় গোপাল ভাঁড়কে আর কোনোদিন কেউ দেখেননি। দেখুন বন্ধুরা, রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভায় গোপাল ভাঁড় নামে যে কেউ একজন ছিলেন এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বিভিন্ন পুঁথি ও ঐতিহাসিকদের তথ্য অনুসারে এটা এখন প্রমাণিত। তবে তার জীবনের শেষ পরিণতি নিয়ে অনেক মতবাদ ও গল্প আছে, যা নিয়ে অনেক গবেষক একমত, আবার কেউ কেউ দ্বিমত পোষণ করে। অর্থাৎ তার ফাঁসির বিষয়টি নিয়ে বিতর্ক কিন্তু রয়েই গেছে। তবে তার মৃত্যু নিয়ে যেসব ঘটনা আছে তার মধ্যে সবচেয়ে বহুল প্রচলিত যেই ঘটনাটি আজও মানুষের মুখে মুখে ঘুরে বেড়ায়, সেটাই আজ আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী নতুন একটি এপিসোডে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।